Kartik মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীর নাম ভূত চতুর্দশী বা narak chaturdashi. সারা ভারতবর্ষ জুড়েই ভূত চতুর্দশী পালিত হয়। দীপাবলির আগের দিন উদযাপিত হয় এই উৎসব। এই দিনটি ছোট দেওয়ালি, কালী চৌদাস এবং রূপ চৌদাস নামেও পরিচিত। এই দিনে শ্রীকৃষ্ণ নরকাসুর নামক রাক্ষসকে বধ করে প্রায় ষোলো হাজার নারীকে উদ্ধার করেছিলেন। তাই এই দিনটিকে প্রদীপ জ্বালানোর মাধ্যমে উদযাপন করা হয়। এর পাশাপাশি লোকেরা মৃত্যুর দেবতা যমের জন্য প্রদীপ জ্বালায় এবং পরিবারের মঙ্গলের জন্য প্রার্থনা করে। দীপাবলির আগের দিন রাতে প্রদীপের আলোর রশ্মি থেকে রাতের অন্ধকার দূর হয় বলে একে ছোট দীপাবলিও বলা হয়ে থাকে। মানুষের বিশ্বাস, এই দিন অভঙ্গ স্নান করলে নরকে যাওয়া থেকে রক্ষা পাওয়া যায়। এই দিনে ভক্তরা অকাল মৃত্যুর শিকার না হওয়ার জন্য ভগবান হনুমানজির কাছে প্রার্থনা জানায়। এই দিন সন্ধ্যায় ভগবান শ্রীকৃষ্ণের পূজা করুন এবং বাড়ির সদর দরজার দুদিকে দুটি তেলের প্রদীপ জ্বালান। এই দিনে দান করা খুবই শুভ ফল দেয়। চোদ্দটি মাটির প্রদীপ জ্বালালে অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়া যায়। সূর্যোদয়ের আগে ভেষজ তেল বা তিল তেল এবং ভেষজ ফুল দিয়ে স্ক্রাব বানিয়ে মেখে স্নান করুন। এতে দারিদ্রতা দূর হয় এবং দুঃখ কষ্ট এবং দুর্ভাগ্য কেটে যায়। আচারীরা অভঙ্গ স্নান করে থাকেন। হনুমানজিকে গুড়, তিল ও নারকেল দিয়ে নাড়ু বানিয়ে উৎসর্গ করুন। বাংলা ঋতু প্রকোপ অন্য প্রদেশের তুলনায় বেশি হওয়ায় এই দিনে চোদ্দ শাক ভক্ষণ করা হয়। এই মরশুমে এই শাক খেলে শরীরের রোগ প্রতিরোধ শক্তি মজবুত হয়। আয়ুর্বেদ মতে পালং, লাল, শুশনি, কুমড়ো, পাট, মেথি, ধনে, পুঁই, নটে, মূলো, কলমি, গিমে, সর্ষে, লাউ ও হিঞ্চের শাক একত্রে খাওয়া হয়। আবার শাস্ত্র মতে ওল, কেও, বেথো, কালকাসুন্দা, নিম, সর্ষে, শালিঞ্চা, জয়ন্তী, গুলাঞ্চ, পলতা, ঘেটু, হিংচে, শুশনি, শালুক এই চোদ্দটি শাক একত্রে খাওয়ার নিয়ম। গোয়াতে কাগজের তৈরি নরকাসুরের মূর্তি ঘাসপূর্ণ করে মন্দের প্রতিকৃতি আতশবাজির মতো তৈরি করা হয়। এই কুশপুত্তলিকাগুলি খুব ভোরে পোড়ানো হয়, আতশবাজি ফাটানো হয়। আর দক্ষিণ ভারতে বিভিন্ন অঞ্চলে narak chaturdashi ও দীপাবলি পালিত হয়। গো দেবতারও পূজা করা হয়। বিভিন্ন রকম পোহা মিষ্টি তৈরি করে বন্ধুবান্ধবের মধ্যে খাওয়ানোরও রীতি রয়েছে। সারা ভারতে দেওয়ালি ও narak chaturdashi পালিত হয়। এই দিন তুলসীতলায় ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। বাড়ির চারিদিকে ধুনো এবং কর্পূরের ধোঁয়া দেবেন। ছোট শিশুদের কপালে তুলসীতে ঘি মাখিয়ে কপালে লাগিয়ে দেবেন।
এতে কোনো প্রেতাত্মার ভয় থাকে না। বাড়িতে হরে কৃষ্ণ কীর্তন করুন। পরের দিন দীপাবলিতে অগণিত মোমবাতি ও প্রদীপ জ্বালাবেন অবশ্যই। সেই সঙ্গে বাজি পোড়াতে পারেন, তবে সাবধানে। আগামী পয়লা কার্তিক ইংরাজি উনিশে অক্টোবর রবিবার ভূত চতুর্দশী। চতুর্দশী তিথি দিবা একটা চুয়ান্ন মিনিট থেকে দোসরা কার্তিক দিবা দুটো সাতান্ন মিনিট পর্যন্ত থাকবে। রবিবারই শাকভক্ষণ ও দীপদান, সোমবারও শাকভক্ষণ করা যাবে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।